আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই তোমাদের? তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো ভালো নাই, আমার আইডিতে কি জানি হয়েছে, মানে স্কোয়াডের সাথে খেলতে পারতেছি না। মানে আমি যদি স্টার্ট দেই স্কট নিয়ে, মানে স্কটে ঢুকবে না, স্টার্ট নিয়ে দিব কিভাবে, মানে কেমন যেন একটা হয়ে গেছে। মানে আমি তো অনেক ভয়ে আছি আমার আইডি ব্যান না করে দেয়। তো গেরেনা থেকে নোটিফিকেশন পাঠাইছে, নোটিশ দিছে যে আমি নাকি প্যানেল ইউজ করি, মানে এইভাবে একটা নোটিশের মতো দিছে, মানে দেখাচ্ছে যে আপনার টিমে সন্দেহজনক কোনো প্লেয়ার আছে, তো এর জন্য সতেরো দিন ওয়েট করবেন, তারপরে আপনাকে যাচাই করে আমরা আপনাদের আবার ঠিক করে দেবো, তাহলে আপনার আইডি ব্যান্ড, মানে এরকম একটা বোঝাচ্ছে। কিন্তু আমি তো মনে করে হতাশ হয়ে যাচ্ছি, আমি খেলতে পারতেছি না, বিয়ার র্যাঙ্ক বিয়ার র্যাঙ্ক খেলতেই পারতেছি না। সিএস যাও খেলা যায়, মানে বিয়ার র্যাঙ্ক খেলা যায় না। আজকে সকালে লোন আপ স্টার্ট দিলাম, তো লোন আপ একই অবস্থা, এলিমিট করে দিচ্ছি, মানে স্টার্ট দিতে না দিতে আমাকে এলিমিট করে দেয় অটোমেটিক। মানে এরকম একটা সমস্যা কার কার হচ্ছে জানি না, তোমরা যদি এরকম কোনো সলিউশন জানো সবাই একটু অবশ্যই কমেন্ট করবা। আর ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল এই ভিডিওটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা অবশ্যই, কেউ লাইক দিতে ভুলবা না। এই যে একে ফোর্টি সেভেন দেওয়া মনে হয় মারলেই হেডশট লাগে, মানে আমি জানি না ভাই, মানে আমার কি হয়েছে, আমি যেভাবে মারতে সেভাবে হেডশট লাগাচ্ছি অনেক, কিন্তু তারপরেও আমি তো কোনো প্যানেল ইউজ করি না, হ্যাক ইউজ করি না, তারপরে এটা মানে কি আমার আইডিটা এই সিজন সতেরো থেকে খেলতেছি পর্যন্ত কোনোদিন কিছু হয়নি, তো আজকে এরকম হইলো, মানে আমি হতবাক হয়ে গেছি। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার ভিডিওটা তোমরা একটু ভালো করে দেখবা আর আমার কথাগুলো শোনো, শুনে সবাই একটু রিপ্লাই দিয়ে কমেন্ট।